হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। iuddokta TV চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি চলে এসেছি চক বাজারের একটু ডিফারেন্ট টাইপের দোকানে। যেই ধরনের ভিডিও আমাদের চ্যানেলে কিন্তু আপনারা আগে কখনো দেখেননি। একটা চশমা আইটেমের মধ্যে চলে এসেছি, নিউ চশমা জোনে চলে এসেছি। চশমা জোন শুনে বুঝতে পারছেন সকল ধরনের চশমা কিন্তু পেয়ে যাচ্ছি একটি দোকানের মধ্যে। তো আমাদের ভাইয়ের কাছ থেকে শুনে নিব কত টাইপসের চশমা আছে, তারা হোলসেল কত পিস দেয় বা মিনিমাম রেঞ্জ কত, হাইয়েস্ট রেঞ্জ কত। হ্যাঁ, তো আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নামটা একটু বলবেন।
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম হচ্ছে মোহাম্মদ তোহা।
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি এখানে অসংখ্য চশমা সাজানো আছে। এই চশমাগুলো কি সব বাচ্চাদের আইটেম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের আছে, বড়দের আছে।
আচ্ছা, এই চশমাগুলোর প্রাইস রেঞ্জ বলেন একটু শুনি এক একটা।
আমাদের একদম প্রাইস একদম কম রেটের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। পাইকারি নিলে এটা আছে মাত্র পঁয়ত্রিশ টাকা, একদম কম রেটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে যে একটা দেখেন, এটা আছে পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন এগুলা।
আচ্ছা, কালারিং গ্লাস।
হ্যাঁ, কালারিং গ্লাস বাচ্চাদের এটা আছে মাত্র পঁচিশ টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন আপনারা, একদম কম রেটের মধ্যে।
আচ্ছা, তারপর?
এটা আছে টাইপ এবি, ভালো কোয়ালিটির। এটা আছে চাইনা গ্লাসের চাইনা ফিনিশিং এর মাল, মাত্র আটত্রিশ টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা,
এটা দেখছেন মাত্র পঁচিশ টাকা।
ওয়াও, পঁচিশ টাকায় প্রিয় দর্শক দেখুন এত সুন্দর একটা গ্লাস পেয়ে যাচ্ছেন, আপনার বেবির জন্য কিন্তু নিতে পারবেন। আপনি কিন্তু হোলসেলে নিয়ে বিজনেস করতে পারবেন। যারা বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু এই চশমা আইটেম গুলো নিয়ে বিজনেস করতে পারবেন ঘরে বসে। ভাই, আপনারা কি অনলাইনে ডেলিভারি করেন সারা বাংলাদেশে?
হ্যাঁ, অনলাইন অফলাইন সব জায়গায় আমরা ডেলিভারি। হ্যাঁ, চৌষট্টি জেলায় আল্লাহর রহমতে আমাদের মাল যায়, চৌষট্টি জেলায় আমাদের কাস্টমার আছে।
আচ্ছা, আপনারা কি অ্যাডভান্স রাখেন আগে?
এটা দেখেন, হ্যাঁ অ্যাডভান্স ধরেন যে আর চার পাঁচ হাজার টাকার মাল নিল, দুই চার পাঁচশো টাকা অ্যাডভান্স দিয়ে গেলো, আরগুলো আমরা ওখানে মাল যাওয়ার পর দিলে হবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক এখানে চশমা কিন্তু খুবই সুন্দর। তারপরে এখানে আরো ডিফারেন্ট কোয়ালিটির কিছু চশমা দেখতে পাচ্ছি, নানান কালারের। হ্যাঁ, এখানে দেখে
মডেলের শেষ নেই। এটা দেখেন সামার বেবি রিং মাস্টারের মধ্যে প্লাস্টিকের মধ্যে মার্কারি গ্লাস, মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন আপনারা বিক্রি করার জন্য।
ওয়াও, আচ্ছা বাহ, এটা কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আচ্ছা, আহ বাচ্চাদের আইটেমের মধ্যে এই সকল ভ্যারিয়েশন আপনাদের কাছে আছে, তাই তো?
হ্যাঁ, আমাদের দেশি, চাইনা, ইন্ডিয়ান সব কোয়ালিটির বেবি মাল আছে।
নতুন উদ্যোক্তা নতুন চশমা নিয়ে বিজনেস করছে, খুবই কম বাজেট দিয়ে বিজনেস করতে পারবে।
হ্যাঁ, করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, এখানে দেখতে পাচ্ছি আরো বেবি আইটেম আছে কিছু না? এগুলো তো চায়না।
হ্যাঁ, এগুলো হচ্ছে না না এগুলো হচ্ছে ইন্ডিয়ান বেবি। এগুলোর মধ্যে মালগুলো কিন্তু অনেক ডিজাইনের সাইডে জাগর দেওয়া আছে, মালগুলো ফিনিশিং গুলো অনেক ভালো।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এগুলো প্রাইস হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আরো ইউজ পরিমাণ মডেল আছে, বুঝতে পারছেন?
আচ্ছা, বুঝতে পারছি।
এখানে আর দশটার উপরে মডেল আছে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান বেবি, ফিনিশিং গুলো অনেক ভালো। আপনারা চাইলে এসে নিয়ে যেতে পারেন। ফিনিশিং একদম চাইনা ফিনিশিং, মাত্র পঁয়তাল্লিশ টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন এগুলো।
ওয়াও, দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর গ্লাস।
হ্যাঁ, চাইনা ডিজাইন সাইডে জাগর দেওয়া আছে, মালগুলো খুব ভালো মানের।
আচ্ছা, খুবই সুন্দর এটাও। তারপরে ভাইয়া এগুলো সবই বাচ্চাদের জন্য, তাই তো? এগুলো হোলসেলে নিয়ে বিজনেস করা যায়।
হুম, হ্যাঁ হ্যাঁ,
পঁয়তাল্লিশ টাকায় কিনে কত টাকা বিক্রি করতে পারবে?
এক দেড়শো দুশো টাকা বেচা কোনো বিষয় নেই এগুলো।
প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন কত বেশি প্রফিটে সেল করতে পারবেন আপনারা। আপনারা একবার নিলে কিন্তু আহ হিউজ পরিমাণ প্রফিট লাভ করতে পারবেন।
কত সুন্দর সুন্দর বেবিদের চশমা, এগুলোও অনেক সুন্দর। আপনারা এগুলো কেমন টাকায় সেল করছেন একটু বলবেন প্লিজ? এগুলো এক একটা।
এগুলো হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা, চাইনা কোয়ালিটির চাইনা বেবি মাল এগুলো।
ওয়াও,
এগুলো হচ্ছে চাইনা, একদম চাইনা বেবি, এটা একদম ফিনিশিং চাইনা মাল। এগুলো হচ্ছে বাচ্চাদের চোখে অনেক পরিমাণ ভালো লাগে, দেখলে অনেক কিউট কিউট লাগে বাচ্চাদেরকে। দেখেন এটা হচ্ছে তাবিজ বেবি বাচ্চাদের, মাত্র পঁচাত্তর টাকা।
এটা কত? এটার দাম কিরকম?
এখানে যা আছে সবগুলো হচ্ছে পঁচাত্তর টাকা।
এটা সব পঁচাত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ এগুলো সব পঁচাত্তর টাকা,
এখানে যা দেখতে পাচ্ছেন সব পঁচাত্তর টাকা। পঁচাত্তর টাকায় কিনে কিন্তু দুইশোর উপরে সেল করতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, খুবই সুন্দর।
কোনো বিষয় না, আরো বেশি সেল করা যাবে, দুশো চাইতেও বেশি সেল করা যায়। মালগুলো দেখেন খুব
আচ্ছা হ্যাঁ, এগুলা কিন্তু সবাই পছন্দ করে প্রিমিয়াম কোয়ালিটির হওয়ায়।
ডিজাইনগুলো খুব সুন্দর। হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে খুব ভালো মানের। এটা দেখেন ক্যাট বেবি,
ওয়াও, এটাও কিন্তু খুবই সুন্দর লাগছে।
এগুলো গ্লাসগুলো অনেক পরিষ্কার না?
হ্যাঁ একদম স্কেচ হবে, এক ভালো পরিমাণে স্কেচ থাকবে না এগুলোতে, একদম নিখুঁত গ্লাসগুলো, আপনি চাইলে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এগুলো দেখেন, এগুলো নিয়ে আসলাম আপনাদের জন্য মাত্র পঁচাত্তর টাকা দিয়ে। যে মালগুলো, এগুলো হচ্ছে ম্যাট ফিনিশিং এর মুভ ম্যাটের মাল, ফিনিশিং গুলো অনেক ভালো। আর এটা দেখেন, এটা মালগুলো হচ্ছে একদম অনলি পঁয়ষট্টি টাকা, আপনাদের জন্য নিয়ে আসলাম চাইনা মাল অনলি পঁয়ষট্টি টাকা দিয়ে। গ্লাসের মধ্যে লিখে দেওয়া আছে অনলি পঁয়ষট্টি টাকা। এটা দেখেন সিগনেচার, সাইডে গোল্ডেন দেওয়া আছে, মালগুলো হচ্ছে ওয়েভের শেপের মালগুলো পরতে কিন্তু অনেক ভালো লাগে, একদম প্রিমিয়াম, অনেক ভালো লাগে, যে কারো ফেসে খুব সুন্দর ফিট। দেখেন মাত্র সত্তর টাকা দিয়ে এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। আর এটা দেখেন সাইডে ডিজাইন দেওয়া আছে, মাত্র পঁচাত্তর টাকা, ইন্ডিয়ান মুভমেন্টের মাল, ফিনিশিংগুলো অনেক কোয়ালিটি অনেক ভালো মাল এগুলো পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে আরো মডেল পেয়ে যাচ্ছেন আপনারা, এটার মধ্যে আরো মডেল পেয়ে যাচ্ছেন। এই যেগুলো সাইডে স্টিল দেওয়া আছে মাত্র সত্তর টাকা দিয়ে। সেম টু সেম এটাও পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকা দিয়ে। এটা দেখেন ওয়ান গ্লাসের মধ্যে আইস্টার মাল, ওয়ান গ্লাস ওয়ান গ্লাস পুরোই ম্যাট বোর্ড ইন্ডিয়ান এক নাম্বারটা, এটার দাম পড়বে মাত্র পঁচাত্তর টাকা। এটা দেখেন ফুমা প্লাস্টিক, ফুমা মাল, সাইডে ফুমা দেওয়া আছে, মাত্র পঁচাত্তর টাকা আপনাদের জন্য, মাত্র পঁচাত্তর টাকা। কালার আছে অনেক।
প্রিয় দর্শক, নিউ চশমা জোনে কিন্তু অসংখ্য চশমা দেখেছি, আমাদের ভাইয়া দেখিয়েছে।
এই চশমাগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। হোলসেলে কিন্তু ঘরে বসে সারা বাংলাদেশে বিজনেস করতে পারবেন, অনলাইন প্ল্যাটফর্মে বিজনেস করতে পারবেন। আপনি যদি চান ঘরে বসে বেকার না থেকে খুবই স্বল্প পুঁজির মাধ্যমে বিজনেস করতে, যদি আপনি একজন স্টুডেন্ট হয়ে থাকেন, স্টুডেন্ট হয়ে চাচ্ছেন পড়ালেখার পাশাপাশি কোনো বিজনেস স্টার্ট করতে, তাহলে আর দেরি করবেন না। আজই আমাদের ইউটিউবে ভিডিওটি দেখার মাধ্যমে ভিডিওতে কিন্তু ভাইয়াদের নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে অথবা আমাদের এই চকবাজারের সোলাইমান টাওয়ারের নিচতলায় এসে কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারছেন। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করবো। সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওর জন্য ওয়েট করবেন। আমাদের iuddokta চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।